প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2025 সালে ডিগ্রি ভর্তির জন্য আবেদন করেছেন, এখন রেজাল্ট দেখার জন্য আপনাদের পিন এবং রুল ভুলে গিয়েছেন, আপনাদের কাছে আবেদন ফর্মটিও নেই, এখন পিন আর রুল পাচ্ছেন না, তো আপনারা রেজাল্ট দেখা এবং পরবর্তী ভর্তির যে কার্যক্রমগুলো আছে সেগুলো কিছুই করতে পারতেছেন না। তো আপনারা কিভাবে পিন এবং রুল উদ্ধার করবেন সেই বিষয়টি থাকবে আজকের ভিডিওতে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ ও সঠিক তথ্য সবার আগে আমরা প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ ও তথ্য মিস না করতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। মিস না করতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো চলুন দেখাই আপনারা কিভাবে আপনাদের রুল এবং পিন উদ্ধার করবেন। তো আপনারা চলে আসবেন যে কোনো একটি ব্রাউজারে এসে সার্চ করবেন এনইউ অ্যাডমিশন। তো এনইউ অ্যাডমিশন সার্চ করার পর আপনাদেরকে প্রথম যেই ওয়েবসাইটটি দেখাবে সেটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এসে দেখবেন যে উপরে ডিগ্রি পাস লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখেন নিচে লেখা আছে এই যে এখানে ভর্তি রুল ও পিন নম্বর উদ্ধার। তো এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এইচএসসি রুল দিবেন, আপনারা আপনাদের যেই এইচএসসি রুলটি আছে সেটি এখানে দিবেন। তারপর দিবেন আপনারা এইচএসসি কোন বোর্ড থেকে পাশ করেছেন, যেই বোর্ড থেকে পাশ করেন সেই বোর্ডটি দিবেন। ঢাকা হলে ঢাকা, কুমিল্লা হলে কুমিল্লা। আর যারা টেকনিক্যাল থেকে পাশ করেছেন তারা দিবেন বিটিইবি, আর যারা মাদ্রাসা থেকে পাশ করেছেন তারা দিবেন মাদ্রাসা বোর্ড। তো এটা দেওয়ার পর আপনারা দিবেন, তারপর আপনারা এইচএসসি যে পাশের সালটা আছে সেটি দিয়ে দিবেন এখানে। তা আপনারা এইচএসসি কোন সালে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা দিবেন এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনাদের যে জন্ম তারিখটি আছে সেটি দিবেন এখানে। তো এগুলো দেওয়ার পর আপনারা এখানে সিলেক্ট your applied programme, অর্থাৎ আপনারা ডিগ্রিতে ভর্তির সময় যেই কোর্সে আবেদন করেছিলেন সেই কোর্সটি এখানে দিয়ে দিবেন। তো অবশ্যই আপনারা এখানে দিবেন ডিগ্রি পাস, ডিগ্রি পাসটি দিয়ে তারপর সার্চ বাটনে ক্লিক করে দিবেন। তো আমি আপনাদেরকে একটি আবেদন ফর্ম পূরণ করে দেখাচ্ছি। আমি সব কিছু দিয়ে তারপর আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা এটি পূরণ করবেন। তো নিরাপত্তার সাথে আমি এটি একটু ব্লার করে রাখছি, অর্থাৎ একটু ইমেজটা দেখাচ্ছি না, আমি রোল নম্বরগুলো দেখাচ্ছি না, তো আমি শুধু এমনিতেই পূরণ করে যাচ্ছি। তাহলে আপনারা পরবর্তীতে বুঝতে পারবেন যে আমি দেখাচ্ছি যে কিভাবে এটি হয়েছে। এই যে দেখেন, আমি দেওয়ার সাথে সাথে এগুলো চলে আসছে। তো আপনারাও এভাবে আপনাদের রুল এবং পিনটি উদ্ধার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।